নমস্কার আচার্যজি, আমার নাম মনীষা, আর আমি আপনার সেশনের সাথে 5 মাস ধরে যুক্ত, গীতা সমাগম থেকে। আমার 10 বছরের একটা ছেলে আছে, ওর নাম যথার্থ। আজ সে কল্কি অবতার নিয়ে একটা গল্প পড়ছিল। সেখানে লেখা ছিল যে যখন পৃথিবীর বা কলিযুগের শেষ হবে, তখন কল্কি অবতার আসবেন এবং পুরো পৃথিবী জলে ডুবে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই নিয়ে ওর কিছু প্রশ্ন আছে। নমস্কার আচার্যজি, আমার নাম যথার্থ। আমার প্রশ্ন হল, যেমন আমরা জানি যে একদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পুরো চক্র আবার শুরু হবে, মানুষ আবার আসবে, সভ্যতা আবার গড়ে উঠবে। তাহলে এখন যেসব ভালো কাজ করছি, যেমন মুরগির মাংস খাচ্ছি না, দুধ খাওয়া বন্ধ করেছি, ডিম খাচ্ছি না, পোলট্রি ফার্ম বন্ধ করার চেষ্টা করছি বা দূষণ কমানোর চেষ্টা করছি, এসবের লাভ কি যখন সবই একদিন শেষ হয়ে যাবে?
তো এটা তুমি কিভাবে জানো যে এই সব কিছু ঘটবেই? কিভাবে জানো যে সবকিছু ধ্বংস হবেই, পৃথিবী জলে ডুবে যাবে? এসব তুমি কিভাবে জানো যে এটা ঘটবেই না? সেটা কিভাবে জানো?
ওটা বইয়ে লেখা আছে।
তাহলে সেটা বইয়ে তো প্রমাণ সহ লেখা আছে। তাহলে তুমি কেন মেনে নিলে? আমি যদি তোমাকে আর একটা বই দেখাই যেখানে লেখা আছে পৃথিবী খুব সুখী আর সব পশু পাখি জীব জন্তু মিলে গান গাইছে, নাচছে, একটা পার্টি চলছে, তাহলে তোমার মনে হবে সব কিছু খুব ভালো চলছে। আমরা কি এমনটাই ধরে নিই? এমনটাই কি বিশ্বাস করি? আরে মা পেছনে বসে আছেন নাকি? কোথায় গেলে? মা কোথায় গেলেন? হ্যাঁ,
এখানেই আছে।
কিভাবে জানলে সেখানেই আছে?
কারণ আমার চোখ তাকে দেখতে পারছে।
তো যখন আমি বললাম মা চলে গেছে, তখন তুমি কি করলে?
আমি মানে কি ঠিক?
যেমন আমি বললাম যে মা কোথাও চলে গেছেন, তখন তুমি প্রথমে কি করেছিলে? আমাকে তো পরে বললে, আমাকে বলার আগে তুমি কি করেছিলে?
আমি এমনটা ভেবেছিলাম যে এই ভিডিওটিতে কিছু এরর চলে এসেছে।
কিন্তু এটা তুমি নিশ্চিত ছিলে যে ভিডিওতে ভুল হতে পারে, কিন্তু মা তো ঠিক সামনেই আছে, তাই না? কেন এত নিশ্চিত ছিলে? মা ওখানেই আছে কিভাবে জানলে?
আমি ওনাকে ছুঁতে পারছি।
এটাকে প্রমাণ বলে।
প্রমাণ। যখনই কেউ তোমার সাথে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড নিয়ে কিছু বলবে, তখন তার ম্যাটেরিয়াল প্রমাণ চাওয়া উচিত, তাই না? আমি যদি এখন বলি যে তোমার মা তোমাকে ভালোবাসেন না, তাহলে তুমি মাকে ছুঁয়ে এটা বুঝতে পারবে না যে তিনি ভালোবাসেন কি না, এটা তো বোঝা যাবে না, তাই তো? কারণ আমি যেটা বললাম সেটা মেটেরিয়াল নয়, ঠিক তো? কিন্তু যদি আমি বলি মা চলে গেছেন, তাহলে এটা একটা মেটেরিয়াল ব্যাপার। ম্যাটেরিয়াল মানে বোঝো তো কি? ম্যাটেরিয়াল মানে হলো জিনিসপত্র যেগুলো তুমি অনুভব করতে পারো, ছুঁতে পারো, ধরতে পারো, দেখতে পারো, শুনতে পারো। স্মেল, এই জিনিসটা কেমন লাগে? তো যখনই তোমার সামনে কোনো মেটেরিয়াল ক্লেম আসে, তখন তার মেটেরিয়াল ক্লেম চাওয়া উচিত। আমার ম্যাটেরিয়াল ক্লেম কি ছিল?
মা চলে যাওয়ার পরই তুমি সঙ্গে সঙ্গে তার প্রমাণ চেয়ে বসলে।
আর আপনি ছুঁয়ে দেখলেন, তখন প্রমাণ পেলেন যে উনি যায়নি, ঠিক তো? যেমন ধরুন আপনাকে বলা হচ্ছে যে এই জড়বস্তু পৃথিবীর সাথে কিছু একটা ঘটবে, তাহলে একজন ভালো ছাত্রের মতো আপনার কি চাওয়া উচিত? প্রমাণ চেয়েছ তুমি? প্রমাণ কোথায় বলো, প্রমাণটা কি?
মাকে জিজ্ঞেস করলাম।
আওয়াজ কেটে যাচ্ছে, কি বললে?
আমি মাকে জিজ্ঞেস করলাম।
মার কাছে কি প্রমাণ আছে?
কোনো প্রমাণ নেই।
যখন কোনো প্রমাণই নেই তখন তুমি বিশ্বাস করলে কেন?
যে কোনো ম্যাটেরিয়াল যদি থাকে, হ্যাঁ, তাহলে তার ম্যাটেরিয়াল প্রুফ হতে হবে, তাহলেই সেটা মেনে নেব। এই দুনিয়ায় এমন কিছুই নেই যেটা নিয়ে কি
না, অনেক বড় বড় মহাপুরুষ বলেন যে সত্যযুগ আছে, তারপর কলিযুগ আসে, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, তারপর কলিযুগ। এইটা শেষ হলে আবার সেই চক্র ফিরে আসবে। এটা আমি অনেকবার অনেক জায়গায় পড়েছি আর অনেক বইতেও পড়েছি, অনেক লেকচারে দেখেছিও যে এমনই হবে ইন্ডিয়ান মাইথোলজি অনুযায়ী। তো এই জিনিসটা মাথার মধ্যে কোথাও না কোথাও গেঁথে গেছে যে হ্যাঁ, এমনটাই তো হয়।
তুমি অনেক জায়গায় এটা দেখেছ নিশ্চয়ই। খুব বেশি না। আজ থেকে মাত্র কয়েকশো বছর আগে, 500-700 বছর আগে অর্ধেকেরও বেশি দুনিয়া বিশ্বাস করত, 90% মানুষ বিশ্বাস করত যে পৃথিবীটা চ্যাপ্টা।
তুমি দুই চারজনের কথা বলছ, কিন্তু এক সময় তো পুরো দুনিয়ায় বিশ্বাস করত যে পৃথিবী একটা চ্যাপ্টা থালার মতো আর এর কোথাও না কোথাও একটা কিনারা আছে। তখন কিছু মানুষ অনেক দূর সমুদ্রযাত্রা করেছিল জাহাজে করে, কারণ তারা পৃথিবীর ওই কিনারা খুঁজছিল। ভাবত যদি ওই শেষ প্রান্তে পৌঁছে যাই আর সেখান থেকে নিচে তাকাই তাহলে সূর্যকে দেখা যাবে লুকিয়ে থাকতে, কারণ সূর্য তো ওখানেই ডুবে যায়, নিচে গিয়ে লুকিয়ে পড়ে। তাহলে যদি আমরা ঠিকভাবে তাকাই তাহলে সূর্যকে দেখতে পাব। হাজার হাজার লোক যদি কোনো কথা বলে, আমরা তাদের অসম্মান করছি না, নো ডিসরেসপেক্ট মেন্ট, আমরা শুধু নম্রভাবে একটা প্রমাণ চাইছি। সেটাও শুধু এই কারণে যে তুমি যে কথাটা বলেছ সেটা পদার্থের স্তরের ব্যাপার এবং পদার্থের নিজস্ব নিয়ম থাকে, আর যেহেতু সেখানে নিয়ম আছে তাই সেই নিয়ম দিয়ে কোনো কথা প্রমাণও করা যায়, আবার খণ্ডনও করা যায়। পুরো বস্তু জগতের মধ্যে এমন কিছু নেই যার জন্য বিশ্বাসের আশ্রয় নিতে হয়। ওখানে যা কিছু আছে সব কিছুকে পরীক্ষা করা যায় প্রয়োগের মধ্যে দিয়ে, যুক্তি দিয়ে আর তত্ত্ব দিয়ে। কখনো যদি কোনো কথা কোনো ভৌতিক বস্তু নিয়ে হয়, যে কোনো ভৌতিক বস্তু, আর ভৌতিক বস্তু মানে সেটা যেটা নিয়ে চিন্তা ভাবনা করা যায়। ভৌতিক বস্তু শুধু এটুকুই না যে যেটাকে তুমি ধরতে পারো বা কিছু করতে পারো। তুমি যার নাম নিতে পারো সেটাও ভৌতিক হয়ে গেল। তুমি কাউকে একটা নাম দিলেও সে ভৌতিক হয়ে গেল, তাই তো? তো এই পুরো ভৌতিক জগতে যা কিছু আছে তার উপর বিশ্বাসের কোনো দরকার নেই। এই জিনিসটাকে জানতে হবে, আমাদের জানতে হবে, আর না জেনে শুনে মেনে নেওয়া চলবে না। যেমনটা দরকার যে যেটা সত্যিই অজানা, যেটা কখনোই জানা যাবে না, সেটাকে তেমনভাবেই ছেড়ে দিতে হবে। তার নিয়ে নানা রকম গল্প কাহিনী বানানো ঠিক নয়। তেমনি দরকারই হলো যেটা জানা সম্ভব সেটা জানার চেষ্টা করা। যেটা জানা যায় তাকে অজানার জগৎ থেকে টেনে এনে জানার আওতায় আনতে হবে। বিজ্ঞান আসলে এই কারণেই আছে। যে বিষয়গুলো জানা যায় এই ক্ষেত্রের মধ্যে কিছু জিনিস এখনও অজানা থাকে, কিছু আবার আগে থেকেই জানা থাকে। বিজ্ঞানের কাজ হলো ওই অজানাগুলোকে জানায় পরিণত করা।
আর এটা একেবারে কুসংস্কারের মতো ব্যাপার হয়ে যায় যখন কেউ শুধুমাত্র এই কারণে যে কোনো একটা বিষয় এখনো অজানা, সেটাকে একেবারে চিরকালই অজ্ঞেয় বলে ঘোষণা করে দেয়। অজানাকে চিরকালই অজ্ঞেয় বানিয়ে দেওয়া, এটা অহংকারের একটা পুরনো চালাকি।
অজানাকে যে পরিশ্রমী মানুষ হয়, সত্যিকারের মানুষ হয়, সে জানা যায় এমন করে তোলে। এই কাজটাই বৈজ্ঞানিকের, অনুসন্ধানকারীর আর গবেষকের। তুমি যদি তার সামনে অজানা কিছু নিয়ে আসো, সে সেটা জানার মতো করে তুলবে। এতে পরিশ্রম লাগে, সততা লাগে। আর যে ভণ্ড হবে সে অজানাকে বলে দেবে যে এটা কখনোই জানা যাবে না, এটা একেবারে অজ্ঞেয়। সে বলবে জানার জন্য কষ্ট করার দরকারই নেই, কারণ এটা জানা সম্ভব নয়। তাহলে পরিশ্রম করব কেন? এরা অলস লোকজন। তাহলে নিয়ম কি? বস্তুগত জগতে যা কিছু আছে তা হয়তো এখনও অজানা হতে পারে, কিন্তু একেবারে অজ্ঞেয় হতে পারে না। বস্তু জগতের মধ্যে মায়াবাদ বা রহস্যবাদকে কোনো জায়গা দেওয়া যায় না।
যে জিনিসগুলো বস্তুগত সেগুলোই বস্তুগত, ওগুলোর মধ্যে কোনো রকম রহস্যময়তা ঢোকানোর দরকার নেই। পৃথিবীর ভবিষ্যৎ কী হবে সেটা বিজ্ঞানীরা বলবেন, মিথোলজি নয়। পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে বিজ্ঞানই জানাবে। তুমি যতই চোখ বন্ধ করে ধ্যান করো না কেন, তাতে করে তুমি পৃথিবীর ভবিষ্যৎ জানতে পারবে না। আর কেউ যদি বলে যে সে ধ্যান করে ভবিষ্যতের দৃশ্য দেখে ফেলেছে, তাহলে বুঝে নিও সে মিথ্যে বলছে। আসল ধ্যানের কাজ হল তোমাকে তোমার ভিতরে সব দৃশ্য থেকেও মুক্ত করা। যে ধ্যানে নতুন নতুন দৃশ্য ভেসে ওঠে সেটা ধ্যান নয়, সেটা হচ্ছে চালাকি, প্রতারণা।
ভবিষ্যতে কি হবে সেটা যদি কেউ কিছুটা আন্দাজও দিতে পারে তোমাকে, তাহলে সেটা একমাত্র বিজ্ঞান দিতে পারবে। একেবারে পুরোপুরিভাবে তো বিজ্ঞানও নিশ্চিত করে বলতে পারে না, কিন্তু যদি আন্দাজ করাও যায়, যেমন আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়, আপনি যদি জিজ্ঞেস করেন 2 মাস পর কোনো জায়গায় কেমন আবহাওয়া থাকবে, তাহলে সেটা বলা খুবই কঠিন হয়ে যায়, এমনকি বিজ্ঞানের পক্ষেও ঠিকঠাক বলা মুশকিল। কিন্তু আপনি যদি আজ জিজ্ঞেস করেন যে আগামীকাল কেমন আবহাওয়া হবে, তাহলে বিজ্ঞান 99% সঠিক তথ্য আপনাকে দিয়ে দেবে যে আগামীকাল কেমন আবহাওয়া হবে। এখন তো অবস্থা এমন হয়েছে যে পুরো স্যাটেলাইট ইমেজারি ডেটা আছে, এতটাই উন্নত প্রযুক্তি হয়েছে যে এটা পর্যন্ত বলা যায় কখন বৃষ্টি শুরু হবে, এবং যেই সময় বলা হয় তার 5-10 মিনিট এদিক ওদিক হলেই বৃষ্টি শুরু হয়ে যায়।
এই সব জিনিস বিজ্ঞানকে জিজ্ঞেস করতে হয়। যেটা বস্তু জগৎ, সেটা বিজ্ঞানের ক্ষেত্র, কোনো মান্যতার নয়। আধ্যাত্মিকতার মানে এটা না যে তুমি ভৌতিক জগৎ নিয়ে মিস্টিক আর পুরাণ কথার মতো কথা বলা শুরু করে দেবে। আধ্যাত্মিকতার মানে হল নিজের ভিতরে যাওয়া, নিজের মনকে খুঁজে দেখা, নিজের মনকে দেখা। এটাই আধ্যাত্মিকতা। যদি কোনো আধ্যাত্মিক মানুষ পৃথিবী নিয়ে বলতে শুরু করে যে একদিন সব ডুবে যাবে আর মহাপ্রলয় আসবে, তাহলে সে মানুষটা আসলে আধ্যাত্মিক না। এদেরকেই বলে স্নেক অয়েল সেলসম্যান। এর মানে কি খুঁজে বের করো। একজন মানুষ ভুয়ো। একজন মানুষ আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করছে কিন্তু আসলে ভুয়ো। এটা বোঝার একটা দারুণ উপায় হল সে আধ্যাত্মিকতাকে জোর করে বস্তু জগতে টেনে আনছে। দেখো, আধ্যাত্মিকতার মানে এই জগৎ নিয়ে কল্পনা করা বা ভবিষ্যৎবাণী করা না। এগুলো তো একেবারেই আধ্যাত্মের মধ্যে পড়ে না। তুমি এসব কি বলছো? আর শোনো, তোমার জন্য প্রমাণ খুব জরুরি। তুমি এখনো ছোট, তাই তোমার মনে সবসময় একটা প্রশ্ন চিহ্ন থাকা দরকার। একটা টি শার্ট বানাও নিজের জন্য, আর তাতে একটা বড় সড় প্রশ্নচিহ্ন আঁকাও। যেই কিছু বলুক না কেন, তুমি কি চাইবে? প্রমাণ, প্রমাণ, প্রমাণ পেলে মাথা নত করো। কিন্তু যদি প্রমাণ না পাও, তাহলে সামনে যত বড় অথরিটি থাকুক না কেন, যত বড় বইতে লেখা থাকুক বা যত বিখ্যাত লোক বলুক, বিশ্বাস করো না। এই ভৌতিক জগতে সবকিছু চলে প্রমাণ দিয়ে, অথরিটির কথায় নয়। কেউ যদি বলে আমি বড় লোক, তাই যা বলছি তা মানতেই হবে, ওটা ঠিক নয়। ধরো এটা চা, আর আমি বললাম এর তাপমাত্রা 800 ডিগ্রি সেলসিয়াস, আর আমি হচ্ছি আচার্য শমশেরা। এখন কি আমার কথা বিশ্বাস করবে নাকি থার্মোমিটার বসিয়ে দেখবে? বলো তো? অবশ্যই থার্মোমিটারের কথা বিশ্বাস করবে। আচার্যের সঙ্গে চায়ের তাপমাত্রার কি সম্পর্ক? চায়ের তাপমাত্রা আচার্য নয়, থার্মোমিটারই ঠিক করে দেবে।
ধন্যবাদ।
जिन खोजा तिन पाइया, गहरे पानी पैठ। जिन खोजा तिन पाइया, गहरे पानी पैठ। मैं बोरा डूबन डरा, राह किनारे बैठ रे साधो, राह किनारे बैठ। साधु ऐसा चाहिए जैसा सूप सुभाय, साधु ऐसा चाहिए जैसा सूप सुभाय। सार सार को गही रहे, थोथा दे उड़ाए रे साधो, थोथा दे उड़ाए।
নমস্কার। আমি আর আমার স্ত্রী কীর্তি, আমরা দুজনেই প্রায় 6 মাস ধরে সব সেশনগুলো একসাথে যুক্ত হয়েছি। আমরা দুজনেই ব্যাঙ্গালোরে থাকি এবং একটা ইউএস ভিত্তিক ব্যাংকে ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করি। আচার্য জিকে ইউটিউবে কিছুদিন ধরে শুনছিলাম, প্রায় 8 থেকে 9 মাস হলো, আর প্রায় 6 মাস ধরে 4টে সেশনেই লাইভ যুক্ত হচ্ছি, দুজনেই একসাথে শুনি।
আজ আমরা অষ্টাবক্র গীতা শ্লোক 10.5 থেকে এটা বুঝলাম যে অহংকারের জন্য মনে হয় তার চামড়ার ভেতরে আমি আছি আর চামড়ার বাইরে বিশ্ব আছে। আর এই তো নীতি যে সংসার জড়, আর যেটা ভেতরে আছে সেটা চেতন। তাই অহংকার ভাবে যে ভেতরেরটা চেতন। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি সত্যিই বোঝেন যে কোনো রকম ভেদ ছাড়াই, কোনো ডিস্টিংশন ছাড়াই, যেটা চামড়ার ভিতরে আছে সেটাও জড়, আর যেটা বাইরে আছে সেটাও জড়। আর যখন কেউ এটা বুঝে ফেলে তখন তার ভিতরে আসল চেতনার জন্ম হয়। আর এটাই আসল অহং বা আত্মবোধের জন্ম।
আজকের শ্লোকের প্রসঙ্গে আমি একটি দোহা গাইতে চাই।
बुरा जो देखन मैं चला, बुरा ना मिले कोई। जो दिल खोजा अपना, मुझसे बुरा ना कोई रे साधो, मुझसे बुरा ना कोई।